সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মকর লগ্ন মকর রাশির জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব। আগামী 18ই সেপ্টেম্বর 2024 একটি পার্শিয়াল লুনার এক্লিপস খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ সংঘটিত হতে চলেছে মীন আর কন্যা রাশিকে অবলম্বন করে। এই যে লুনার এক্লিপস খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ, এই চন্দ্রগ্রহণ আমাদের পিতৃপক্ষের জন্য একটা ওপেনিং সেলেস্টিয়াল ইভেন্ট। এই গ্রহণ দিয়ে, এই পূর্ণিমা তিথি দিয়ে পিতৃপক্ষ শুরু হবে এবং পিতৃপক্ষ শেষ হবে অমাবস্যা দিয়ে, সর্বপিতৃ অমাবস্যা দিয়ে। এই গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত গ্রহণের যে ল্যান্ডফল বা ছায়াপথ, ভিজিবিলিটি ফ্যাক্টর, দৃশ্যমান কি দৃশ্যমান নয় সেটা নিয়ে বিশেষ মাথা ব্যথা থাকে, সেটাই একটা মাপকাঠি হয়, প্যারামিটার হয়। কিন্তু এই যে ফেজটা, যে সময় আমরা পিতৃপক্ষ, দেবীপক্ষ ইত্যাদি গুরুত্বপূর্ণ কিছু সময় পাই, এই সময় কিন্তু ভিজিবিলিটি ফ্যাক্টরটা প্রাইম প্যারামাউন্ট ইম্পর্টেন্সের জায়গায় আর থাকে না। তাছাড়া ভিজিবিলিটি ছাড়া বিষয়টা হচ্ছে যে ভারতবর্ষের কিছু অংশে, যেরকম আহমেদাবাদ, সুরাট, বদোদরা, জয়পুর, পুনে, মুম্বাই, পন্ডিচেরি, এইসব অংশের উপরে কিন্তু একটা প্রভাব থাকবে। দৃশ্যমান থাকছে না, ছায়াপথটা থাকছে, অ্যাকশন এরিয়া থাকছে, কিন্তু ভিজিবিলিটি থাকছে না, কারণ ওই সময় গ্রহণের সময় চন্দ্র অস্তমিত থাকবে, বিলো the Horizon থাকবে। ওই সকাল 6টা, 11, 12, 20, 25 এই সময়টা। তো যেহেতু মুনের বিলো the Horizon visibility থাকছে না, সেই জন্য সুতক বা রেস্ট্রিকশন নেই। কিন্তু গ্রহণ রিলেটেড যে ইস্যুজ, যে অকারেন্সেস, যে ইনফ্লুয়েন্সেস, সেখানে কিন্তু কোনো তারতম্য হবে না। তাছাড়া এই গ্রহণের সময় চন্দ্র পৃথিবীর অত্যন্ত কাছে থাকবে। একটা মাদার প্ল্যানেটের যে সাব প্ল্যানেট হয় বা স্যাটেলাইট হয়, সে যে মাদার প্ল্যানেটকে অরবিট করে, অরবিট করার সময় তার দুটো কেন্দ্র হয়, কারণ সেটা সার্কুলার বৃত্তাকারে নয়, উপবৃত্তাকারে হয়। তো এলিপ্টিক্যাল অরবিট বলে দুটো পয়েন্ট হয়, একটা নিয়ারেস্ট, একটা ফারদেস্ট। তো নিয়ারেস্ট পয়েন্ট সূর্যকে যে গ্রহরা প্রদক্ষিণ করছে, তাতে নিয়ারেস্ট পয়েন্ট হচ্ছে পেরিহেলন, ফারদেস্ট পয়েন্ট হচ্ছে অ্যাপিহেলন। সেরকম পৃথিবীকে চন্দ্র যে প্রদক্ষিণ করছে, যে আবর্তন, সেখানে নিয়ারেস্ট পয়েন্ট হচ্ছে পেরিজি, ফার্দেস্ট পয়েন্ট হচ্ছে অ্যাপোজি। তো এই 18ই সেপ্টেম্বর চন্দ্র পেরিজিতে থাকবে, ভেরি নিয়ার the earth, এবং এটা একটা সুপার মুন হবে, বিশেষ গুরুত্ব থাকবে। এবং যেহেতু এটা পিতৃপক্ষের একটা ইনঅগারাল সেলেস্টিয়াল ইভেন্ট, সেই জন্য এটার বিশেষ গুরুত্ব। মকর লগ্ন, মকর রাশি, মকর রাশি আপনাদের সাড়ে সাতির লাস্ট ফেজ চলছে, বিশেষ গুরুত্বপূর্ণ সময়। তার সঙ্গে আপনাদের থার্ড আর নাইন্থ হাউস, তৃতীয় আর নবম ভাবকে অবলম্বন করে এই গ্রহণ হতে চলেছে। তো নবম ভাব মানেই আপনাদের ভাগ্যস্থান, একটা কার্মিক জায়গা সেখানে থাকছেই। তো এবং এই ভাগ্যস্থানে আপনাদের অষ্টমপতি আর রাজ্যকারক গ্রহ শুক্র নিচস্থ হয়ে থাকছে। তো ডেফিনেটলি আপনারা আকস্মিক কোনো পরিবর্তন জীবনে আশা করতে পারেন। বাবা মায়ের দাম্পত্য জীবনে একটা প্রভাব, বাবা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আকস্মিক কিছু ক্রাইসিস, দাম্পত্য জীবন নিয়ে কিছু সমস্যা, কর্মক্ষেত্রতে বিশেষ পরিবর্তন, কর্ম অর্গানাইজেশনাল চেঞ্জ, এই জায়গাগুলো বিশেষভাবে দেখা যাচ্ছে। এবং প্লেস চেঞ্জ, যারা দূরে যেতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, সেখানে কিন্তু আপনারা বিশেষভাবে প্রোডাক্টিভ কিছু রেজাল্ট পাবেন। এই থার্ড হাউসে যে আপনাদের রাহু আর চন্দ্র থাকছে, আপনাদের একটা বিশেষ মেন্টাল স্ট্রেংথ আপনারা কিন্তু অর্জন করবেন, পরাক্রম। এবং সেই অনেক রকম এই যে আপনাদের মকর রাশির সাড়ে সাতি চললো এতদিন, তাতে যে একটা প্রেশার, একটা স্ট্রেস, একটা লোড, এই লোড, এই প্রেশারকে হ্যান্ডেল করার জন্য যে মেন্টাল স্ট্রেংথটা দরকার, সেটা কিন্তু এই গ্রহণ আপনাদের প্রদান করবে। তো ওভারঅল গ্রহণ মানেই আমরা জানি চেঞ্জ, এবং এই ক্ষেত্রে বিশেষ চেঞ্জ কিন্তু আপনারা এক্সপেক্ট করতেই পারেন। ইমোশনাল আপহিভাল, বিশেষভাবে আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, এইটা কিন্তু খেয়াল রাখবেন। এবং যা কিছু সমস্যা, যা কিছু নেগেটিভ রেজাল্টস সব কিন্তু এর পরেই যে পিতৃপক্ষ শুরু হচ্ছে, পিতৃপক্ষতে বিশেষ কিছু পদ্ধতি প্রক্রিয়ার মাধ্যমে আমরা জীবনের নানান সমস্যাকে হ্যান্ডেল করতে পারব। আমাদের সনাতন ধর্ম বলছে যে আমাদের যে অস্তিত্ব, আমাদের যে এক্সিস্টেন্স, তার যে বেসিস, তার যে আধার, সেটা হচ্ছে অব্লিগেশন, ঋণ। আমরা ঋণ শোধ করার জন্য জন্মগ্রহণ করি, পিতৃ ঋণ, দেব ঋণ, ভূমি ঋণ। এবং আমরা যে বার্থরাইট মনে করি, যে অধিকার, সুখের, শান্তির, অর্থের, সমৃদ্ধির, সম্পদের যে অধিকার বোধ আমাদের আছে, সে অধিকার কিন্তু আমাদের অর্জন করতে হয় সঠিক কর্মের মাধ্যমে। সেটা কিন্তু বাই ডিফল্ট পাওয়া যায় না। কর্মজনই, যা কর্ম করবেন সেই অনুযায়ী কিন্তু রেজাল্ট হবে। তো এই ঋণ শোধের সময় কিন্তু এই পিতৃপক্ষ বিশেষ করে সারা বছরই প্রতি মুহূর্তই আমাদের ঋণ শোধের একটা টাইম, কিন্তু এই 16টা দিন, এই যে কৃষ্ণপক্ষের ফেজটা, এটা বিশেষ করে ঋণ শোধের টাইম। কারণ যারা আমাদের কাছে এই ঋণটা আমরা শোধ করব যাদের কাছে, তারা এই সময় পৃথিবীতে অবতরণ করেন। তো আমাদের যারা ডেটার্স, যাদের কাছে আমরা ঋণী, সেই আমাদের যে পূর্বপুরুষ, তারা এই সময় পৃথিবীতে অবতরণ করেন। যেই গণেশ চতুর্থী সমাপ্ত হয়, যেন গণেশ চতুর্থী থেকে আমরা স্পেশাল টাইমটাকে উল্লেখ করি, তো গণেশ চতুর্থীর শেষে অনন্ত চতুর্দশীতে পিতৃলোকের দ্বার খুলে যায়, উন্মুক্ত হয়ে যায়। পিতৃলোক থেকে পূর্বপুরুষরা পৃথিবীতে অবতরণ করেন ওই বক্রগতির গ্রহর মতো। তারা কেন আসেন? কারণ তারা আমাদের কাছে কিছু প্রত্যাশা রাখেন, কিছু সহায়তার প্রত্যাশা। সহায়তা কিসের সহায়তা, কেন? পূর্বপুরুষদের পুণ্যফলের অভাবে, ঘাটতিতে এবং তাদের নিজস্ব প্রবল অতৃপ্ত আকাঙ্ক্ষার কারণে ভারাক্রান্ত হয়ে তারা ঊর্ধ্বগতি প্রাপ্ত হতে পারেন না, ঊর্ধ্ব লোকে তারা ঊর্ধ্বগামী হতে পারেন না। তো সেই যে আটকে যাওয়া, সেই যে আবদ্ধ থাকা, এই আবদ্ধ থাকার অবস্থান থেকে তারা মুক্তির জন্য আমাদের কাছে কিছু সহায়তা চান। আমরা কি সহায়তা করতে পারি? আমরা যেহেতু কর্মজনিতে আছি, দেহে আছি, আমরা জপ, ধ্যান, স্তব, স্তুতি, পাঠ, তিল, জল, অন্ন দানের মাধ্যমে কিছু ঊর্জা, কিছু এনার্জি জেনারেট করতে পারি, যেটা আমাদের পূর্বপুরুষদের মোমেন্টাম এসকেপ ভেলোসিটি প্রদান করবে, যেটা তারা ব্যবহার করে ঊর্ধ্বগতি প্রাপ্ত হতে পারেন। প্রতিদিন আমরা এই 16টা দিন, রবি কন্যায় থাকাকালীন 16টা দিন আমরা যে জপ, ধ্যান, স্তব, স্তুতি করব, যে তিলযুক্ত জল, অন্ন দান করব, সব ক্রিয়া প্রক্রিয়া করার শেষে ভগবান শ্রী বিষ্ণুর কাছে আমাদের প্রার্থনা করতে হবে, আবেদন একটা জানাতে হবে যে আমার আজকের যা কিছু পুণ্যফল অর্জন হলো সবটাই যেন আমার পূর্বপুরুষদের প্রদান করা হয়, যাতে তারা ঊর্ধ্বগতি প্রাপ্ত হতে পারে। এটা প্রতিদিন এই গ্রহণের দিন থেকে 18ই সেপ্টেম্বর থেকে শুরু করে 2 অক্টোবর অবধি প্রতিদিন কিন্তু এই প্রার্থনাটা আমাদের ভগবান শ্রী বিষ্ণুর কাছে করতে হবে। এবার গ্রহণকে আমরা ভয় পাই, গ্রহণে অবশ্যই একটা বিচিত্র বিরল একটা পরিস্থিতি হয়, একটা সেলেস্টিয়াল মার্ভেল, কিন্তু গ্রহণের প্রচণ্ড এনার্জি। একটা, আমি আগে এটা বহুবার উল্লেখ করেছি যে একটা পূর্ণিমা থেকে আরেকটা পূর্ণিমা, বা একটা অমাবস্যা থেকে আরেকটা অমাবস্যা, বা আরেকটু কম করে বললে একটা কৃষ্ণপক্ষ বা একটা শুক্লপক্ষতে যে এনার্জিটা জেনারেটেড হয়, যেরকম এইটা পূর্ণিমা, তো পূর্ণিমা অর্থাৎ শুক্লপক্ষের 15 দিনে যে এনার্জি ঊর্জাটা জেনারেটেড হবে সেটা এই পূর্ণিমা তিথিতে এই গ্রহণের 4 ঘন্টায় কিন্তু জেনারেটেড হয়ে যাবে। সুতরাং কম্প্রেসড, কনসেন্ট্রেটেড, ভয়ঙ্কর শক্তিশালী এনার্জি। এই সময় আমাদের এই এনার্জি ফিল্ডের উপর দাঁড়িয়ে এনার্জি জেনারেট করলে আরও অনেক শুভফল পাওয়া যায়, এবং যা কিছু মন্ত্র সাধনা করবেন তার অনেক অনেক গুণ বৃদ্ধি হয়ে আপনারা ফল পাবেন। তো প্রথম হচ্ছে বিষ্ণু সহস্রনাম। মকর লগ্ন মকর রাশি যদি আপনারা আপনাদের নক্ষত্র জানেন, অর্থাৎ উত্তরাষাঢ়া নক্ষত্রে যদি লগ্ন বা চন্দ্র থাকে, তাহলে বিষ্ণু সহস্রনামের 81 থেকে 84 নম্বর শ্লোক আপনারা প্রতিদিন পাঠ করবেন। যদি শ্রবণা নক্ষত্র হয় লগ্ন বা চন্দ্র, তাহলে আপনারা 85 থেকে 88 নম্বর শ্লোক প্রতিদিন পাঠ করবেন। আর যদি আপনাদের ধনিষ্ঠা নক্ষত্র হয়, সেক্ষেত্রে 89 থেকে 92, 89 to 92 নম্বর শ্লোক আপনারা পাঠ করবেন। যদি আপনাদের কোনো নক্ষত্র জানা না থাকে, লগ্ন বা চন্দ্রের, সেক্ষেত্রে আপনারা মকর লগ্ন মকর রাশি বিষ্ণু সহস্রনামের 81 নম্বর শ্লোক থেকে 92 নম্বর শ্লোক প্রতিদিন পাঠ করবেন। এছাড়া পুরো বিষ্ণু সহস্রনামটা রাতে শুতে যাওয়ার সময় চালিয়ে দেবেন, প্রেফারেবলি MS শুভলক্ষ্মীর কণ্ঠে যে বিষ্ণু সহস্রনাম আছে, ইউটিউবে পাবেন, অ্যান্ড্রয়েড প্লে স্টোরে পাবেন, iOS অ্যাপে পাবেন। তো চালিয়ে শুয়ে পড়বেন, ঘুমিয়ে পড়বেন, কোনো অসুবিধে নেই। সারা রাত ওই ভাইব্রেশনাল ফ্রিকোয়েন্সি আপনাদের সিস্টেমের মধ্যে প্রবেশ করতে থাকবে। এই পিতৃপক্ষতে যেটা সবচেয়ে স্পেশাল বিষয় সেটা হচ্ছে যে আমাদের জীবনে কিছু অত্যন্ত শক্ত, কঠিন, দুর্বোধ্য, ডিফিকাল্ট সিচুয়েশনস থাকে, কর্ম থাকে, যেটা কিছুতেই আদারওয়াইজ হ্যান্ডেল হয় না। আপনি নানান রকম প্রতিকার করলেন, বাস্তু সংস্কার করলেন, হোমযজ্ঞ করলেন, সব কিছু করলেন, কিন্তু তাও যেন সেটা আবার ফিরে ফিরে আসে। পরিবারে অকাল মৃত্যু, সুইসাইড, অ্যাক্সিডেন্টাল ডেথস, কিছুতেই বিয়ে টেকে না, বিয়েতে হ্যাট্রিক হয়ে গেল, সন্তান বাঁচে না, ডাক্তার বলছে হাজব্যান্ড ওয়াইফ কারুর কোনো সমস্যা নেই, বায়োলজিক্যালি মেডিকেলি সব ক্লিয়ার, অথচ কনসিভ হচ্ছে না, বা কনসিভ হলে মিসক্যারেজ হয়ে যাচ্ছে, আপনি যাই ব্যবসা করুন না কেন লস হচ্ছে। হরোস্কোপ দেখিয়ে জন্মছক অনুযায়ী সুটেবল সঠিক প্রোডাক্ট সিলেক্ট করে আপনি ব্যবসা করছেন, তাও হচ্ছে না, একের পর এক মামলা মোকদ্দমা। তো এই যে কিছু আমাদের কাছে দুর্বোধ্য সিচুয়েশন, যার কোনো ব্যাখ্যা আমরা পাই না, সেখানে কিন্তু বুঝতে হবে যে পিতৃদোষটা খুব বলবান হয়ে আছে এবং সেইখানে আমাদের এই পিতৃপক্ষকে সদ্ব্যবহার করতে হবে। সমস্ত কিছু কিন্তু আমাদের গরুড় পুরাণে উল্লেখ করা আছে। তো গ্রহণের দিন আপনারা শুরু করবেন, প্রথম যে মন্ত্র করবেন, ওং অধভূতায় বিদ্মহে সর্বসেবায় ধীমহি শিবশক্তি স্বরূপেণ পিতৃদেব প্রচোদয়াৎ। ওং অধভূতায় বিদ্মহে সর্বসেবায় ধীমহি শিবশক্তি স্বরূপেণ পিতৃদেব প্রচোদয়াৎ। এই মন্ত্র 11 বার ব্রহ্মতালুতে সহস্রার চক্রে, যেখানে দেবাদিদেব মহাদেব অবস্থান করে আছেন, আর শরীরের পিছনের অংশে মূলাধার চক্রে, যেখানে আমাদের স্পাইনাল কর্ড মেরুদণ্ড শুরু হচ্ছে, যেটা টেল বোন এরিয়া, যেখানে মা কুণ্ডলিনী অবস্থান করে আছেন, ওখানে 11 বার। এটা গ্রহণের দিন গ্রহণের সময় করবেন। যদি কোনো সময় করতে না পারেন তাহলে সারাদিনে 18ই সেপ্টেম্বর যে কোনো সময় করবেন। প্রথম যে ভিডিওটা অন this eclipse আমি যেটা দিয়েছি 30শে আগস্ট, সেটাকে দেখে নেবেন, সমস্ত টাইমিং এটসেট্রা ডিটেলসগুলো সেখানে দেওয়া আছে। এছাড়া পিতৃদোষ নিবারণ মন্ত্র, ওং পিতৃগণায় বিদ্মহে জগদ্ধারিণী তন্নো পিতৃ প্রচোদয়াৎ। ওং পিতৃগণায় বিদ্মহে জগদ্ধারিণী তন্নো পিতৃ প্রচোদয়াৎ। এই মন্ত্র আপনারা 11, 21, 54, 108 বার যে যেরম পারেন। এবং যদি বাড়ির কাছে অশ্বত্থ গাছ থাকে তাহলে অবশ্যই অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে পূর্বপুরুষদের জল দান, সাদা এবং কালো তিলযুক্ত জল দান করে এই মন্ত্রটা আপনারা জপ করতে পারেন। পূর্বপুরুষদের জল দান করার নিয়ম হচ্ছে হাত এইভাবে রেখে এই তর্জনী আর অঙ্গুষ্ঠর মাঝখান দিয়ে, ইন্ডেক্স আর থামের মাঝখান দিয়ে জল দান করা। জলটা ক্যারি করে নিয়ে যাবেন, হয় তামা নয় পেতল নয় মাটির পাত্রে। যদি আপনাদের বাবা মা বা কেউ মা বা বাবা জীবিত থাকেন তাহলে জল, তিল জলটা আপনারা ফিজিক্যালি ক্যারি করবেন না, ওটা মনে মনে কল্পনা করে প্রদান করবেন। এছাড়া পিতৃ গায়ত্রী মন্ত্রটা খুব ইম্পর্টেন্ট। ওং দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নমঃ স্বাহায়ৈ স্বাধ্যায়ৈ নিত্যমেব নমো নমঃ। ওং দেবতাভ্য পিতৃভ্যশ্চ মহাযোগিভ্য এব চ নমঃ স্বাহায়ৈ স্বাধ্যায়ৈ নিত্যমেব নমো নমঃ। এই মন্ত্রটাও 7 বার, 11 বার, 21 বার, 54 বার, 108 বার, যার যেরকম সময় টাইম অ্যাভেলেবল আপনারা করবেন। এটা করার সময়ও আপনারা জলদান করতে পারেন।
এটা অশ্বত্থ গাছের গোড়াতেও করতে পারেন। বাড়িতে যদি করেন, বাড়িতে দক্ষিণমুখী হয়ে বসবেন একটি আসনে এবং একটি প্রদীপ জ্বালাবেন। অশ্বত্থ গাছের ওখানে গেলেও কিন্তু একটি প্রদীপ জ্বালাবেন অবশ্যই। এই যে টোটাল ফেজটা 18ই সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর, এর মধ্যে যে প্রতিদিনই আপনাকে অশ্বত্থ গাছের গোড়ায় যেতে হবে এমন কোনো বাধা নিয়ম নেই, যেতে পারলে অতি উত্তম। আর না হলে যতদিন পারবেন, যদি একদিনও সব পারেন তাহলেও কিন্তু খুব ভালো হয়, কারণ ভগবান শ্রী বিষ্ণু অবস্থান করেন, ওনার বাসস্থান এই অশ্বত্থ গাছ। এবং ভগবান শ্রীকৃষ্ণ তো ভগবদ্গীতায় বলেইছেন যে গাছের মধ্যে আমি অশ্বত্থ গাছ। বাড়িতে যদি বসে আপনারা মন্ত্রপাঠ করেন তাহলে দক্ষিণমুখী হয়ে বসবেন আসনে, একটা প্রদীপ জ্বালাবেন এবং এই মন্ত্রগুলো আপনারা পাঠ করবেন। আর সাদা আর কালো তিলযুক্ত জল আপনাদের পূর্বপুরুষদের এইভাবে দেবেন, প্রদান করবেন। যাদের বাবা মা জীবিত আছেন তারা জলটা অ্যাকচুয়ালি প্রদান করবেন না, মানসিকভাবে মানস পুজো কল্পনা করে জলটা অঞ্জলি দেবেন। যদি আপনাদের পরিবারে কোনো death, untimely accidental death, suicide ইত্যাদি হয়ে থাকে, যেখানে বডি পাওয়া যায়নি, বহু ক্ষেত্রে হয় ট্রেন অ্যাক্সিডেন্ট, প্লেন ক্র্যাশ, যখন শরীর একদম, দেহ একদম জ্বলে যায়, শনাক্ত করা যায় না। কোভিডের সময় তো শয়ে শয়ে পরিবারে এরকম কেস হয়েছে। সেই এরকম যদি হয়ে থাকে আপনাদের ফ্যামিলিতে, তাহলে আপনারা এই যে পিতৃপক্ষের সময়, এই সময় কোনো ঠাকুরমশাই পণ্ডিতজির সঙ্গে কনসাল্ট করে একটা নারায়ণ বলি শ্রাদ্ধটা অবশ্যই করাবেন, বিশেষভাবে কিন্তু রিলিফ পাবেন। জন্মছকে যদি কালসর্প যোগ থাকে তাহলে নাগ বলি শ্রাদ্ধটাও এই সময় করালে উত্তম রেজাল্ট পাওয়া যায়। কোনো তীর্থস্থানে যদি এই সময় আপনারা যান, কাশী, পুষ্কর, গয়া, সেক্ষেত্রে কিন্তু আপনারা ত্রিপিণ্ডি শ্রাদ্ধটা করাতে পারেন। বাড়িতে দক্ষিণ দিকে একটা মাটির পাত্রে রোজ একটু ভাত রাখবেন, রান্না করা ভাত, একটু চিনি দিয়ে দেবেন, আর একটা মাটির পাত্রে জল রাখবেন পশু পাখিদের জন্য। এই 16টা দিন 18ই সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর আপনাদের বাড়িতে যদি কোনো অজানা অচেনা লোক আসে, তাকে দূর দূর করে দুর্ব্যবহার করে তাড়িয়ে দেবেন না, অন্তত এক গ্লাস জল অফার করবেন। অবশ্যই একেবারে অজানা অচেনা চোর ডাকাতকে ঘরে ঢোকাবেন না। কোনো পশু পাখি, কুকুর, বেড়াল, পায়রা ঢুকে এলো, কাক বসে রইল বারান্দায়, চড়ুই পাখি ঢুকে পড়ল, তাদের কিন্তু আপনারা তাড়াবেন না। নিশ্চিত জানবেন কোনো না কোনো পূর্বপুরুষ অন্ন জল গ্রহণ করতে এসছে, অবশ্যই তাদের কিন্তু অন্ন জলটা প্রদান করবেন। এর মাধ্যমে বিশেষ গ্রহদোষ খণ্ডন হয়। এই গ্রহণ আর এই যে সময় পিতৃপক্ষ, এই দুটো মিলে কিন্তু আমরা একটা বিশেষ শক্তিশালী সময় পাচ্ছি, যে আপনাদের ফাইনাল এখন মকর রাশির সাড়ে সাতি শেষ হওয়ার সময়, শনি আপনাদের রাশি লগ্নের অধিপতি গ্রহ, শনি কর্মফলদাতা। তো পিতৃদোষ যে রেজাল্টগুলো আমাদের জীবনে নিয়ে আসে সেটা আমাদের পিতৃ ঋণের কারণে। তো এই ফেজটাতে যদি আমরা বিশেষভাবে এই সময়কে ইউটিলাইজ করতে পারি এবং আপনাদের এই তৃতীয় আর নবম ভাবকে অবলম্বন করে যে গ্রহণ, তাতে নবম অর্থাৎ আপনাদের ভাগ্য, সেখানে বিশেষভাবে জীবনে পরিবর্তন হওয়া, প্লাস সাড়ে সাতির লাস্ট ফেজ, বাবার কিছু আকস্মিক শরীর স্বাস্থ্য নিয়ে ক্রাইসিস হতে পারে। তো এই সমস্ত কিছুকে হ্যান্ডেল করা এবং আগামী দিনেও যে সমস্ত খুব কঠিন ব্যাখ্যার বাইরে সিচুয়েশনস আপনারা দেখতে পারেন, অনুভব করতে পারেন, সব কিছুকে ডিল করার জন্য এই যে পিতৃপক্ষের সময়টা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ডেফিনেটলি কিন্তু এটাকে সঠিকভাবে সদ্ব্যবহার করবেন যাতে ম্যাক্সিমাম রেজাল্ট পেতে পারেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।